তো এই মাঠেই লড়াই করতে যাচ্ছে আটটি দল। আটটি দলের মধ্য থেকে একটি দল হবে চ্যাম্পিয়ন। প্রত্যেকটি খেলা হবে নকআউট সিস্টেমে, যে হারবে সেই বাদ। সো প্রতিটি ম্যাচ হবে অনেকটা আপনার ফাইনালের মতো। সো মাঠের মধ্যে অলরেডি দর্শক আসতে শুরু করে দিয়েছে, কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে। আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর শুরু হতে যাচ্ছে আমাদের মরহুম সিরাজউদ্দিন মোল্লা স্মৃতি ফুটবল টুর্নামেন্টের তৃতীয় আসর। আজকে উদ্বোধনী ম্যাচের মধ্য দিয়েই শুরু হবে এই খেলা। একদিকে রয়েছে স্বাগতিক ক্যাপসিটি প্রহ্লাদপুর, এই জার্সি পরে খেলবে। আরেকদিকে আছে বাসকোপা জনকল্যাণ সংঘ, তারাও মাঠে এসে পড়েছে অলরেডি। অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। So let's start the game. So আমাদের সাথে রয়েছে আমাদের এই সফল আয়োজনের তৃতীয়বারের মতো আয়োজনের যে পৃষ্ঠপোষকতা করে যাচ্ছে সবসময় আমাদের খোকন মামা, সকলের প্রিয়, আমাদের তরুণ প্রজন্মের অহংকার, যিনি সবসময় খেলার জন্য নিবেদিত প্রাণ, নিজেও একজন ফুটবলার ছিলেন। সো মামা, তৃতীয় আসর নিয়ে আপনার অনুভূতি কি আর পরিকল্পনা কি ভবিষ্যৎ নিয়ে, খেলা নিয়ে?
আজকে আমাদের যেই প্রহ্লাদপুর ইউনিয়ন ভিত্তিক যে খেলাটা আমরা দিয়েছি, এত সুন্দর মাঠে এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য আমি এই আয়োজন করেছি।
হ্যাঁ হ্যাঁ
এতে আমাদের ইউনিয়নবাসী সকল স্তরের জনগণকে চাই সকলকে আনন্দ দিতে। এটা শেষ হলেই একটা বড় লিগ ছাড়া করবো এটার পরে। ধন্যবাদ।
তো আমাদের সাথে আছে দুই টিমের দুই ক্যাপ্টেন, উদ্বোধনী ম্যাচের ক্যাপ্টেন। তো তাদের সাথে আমরা একটু তাদের অনুভূতি শেয়ার করব আজকে, জানার চেষ্টা করব তাদের অনুভূতি কি। প্রথমে রয়েছে আমাদের সাথে শামীম ভাই, আমাদের অত্যন্ত খেলাপ্রিয় একজন মানুষ। শামীম ভাই, প্রথম ম্যাচ এবং প্রথম ম্যাচে স্বাগতিক হিসাবে আপনি আছেন এবং হারলেই কিন্তু বাদ এবং জিতলে সেমিফাইনাল। তো এই মুহূর্তে নার্ভাস নাকি কিরকম লাগতেছে?
না, যেহেতু আমাদের নিজের মাঠ আছে, আমরা অবশ্যই নার্ভাস না, খেলা খেলার মতোই খেলবো ইনশাল্লাহ, আশা করি উইনই হবো।
দর্শকদের কোনো চাপ কি রয়েছে নিজের মাঠ সেই দিক থেকে?
অ্যাকচুয়ালি দর্শকদের কোনো চাপ নেই, আমার আমার কাছে দর্শকদের কোনো চাপ নেই, আমার প্লেয়ারদের কাছে দর্শকদের চাপ নেই। আমরা এজ এ হোস্ট, আবার আমরা এজ এ ইউনিয়নের প্লেয়ার হিসেবে আমরাও খেলতেছি, সুতরাং আমরা যদি হাইরেও যাই তাও আমাদের ভালো, হারলেও ভালো জিতলেও ভালো করে না।
কিন্তু যেহেতু খেলার মাঠে নামছে, তো জেতার জন্যই সবাই নামবে ইনশাল্লাহ। তো আমাদের সাথে রয়েছে নাইম, অত্যন্ত জনপ্রিয় একজন খেলোয়াড়, সবাই চিনে থাকেন, ঢাকা ওয়ারি ক্লাবের হয়ে সে খেলে থাকে। ওয়ারি ক্লাবই তো না? হ্যাঁ, ঢাকা ওয়ারি ক্লাবের হয়ে এখন গোলকি হিসাবে আছেন, জনপ্রিয় একজন গোলকিপার নাইম, খুবই আদরের ছোট ভাই। নাইম, কি তোমার অনুভূতি কি? তুমি তো গতবার রানার আপ ছিলা, সো চ্যাম্পিয়ন হতে পারো নাই, এই বছর তোমাদের প্ল্যান কি?
প্ল্যান কি, গতবার আমাদের মানে সুযোগ ছিল, আমরা হয়তোবা মিস্টেকের কারণে আমরা রানার্স আপ হয়েছি, বাট এই বছর মানে ইনশাল্লাহ মানে কনফিডেন্স আছে এই বছর আমরা চ্যাম্পিয়ন হব।
দেখা যাক কে জিতে। সো ফাইনালি আমরা সম্পূর্ণ খেলাটি সবাই একসাথে উপভোগ করব ইনশাল্লাহ। Thank you ভাই। Okay, thank you, thank you ভাই।
আজকে প্রেডিকশন বলো।
প্রেডিকশন ভাই, আমি পার্সোনালি চাই যে টাইব্রেকারে যাক, টাইব্রেকারে যাওয়ার পর আমরা টাইব্রেকার দেখি যে কে সেরা গোল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, সবাইকে welcome করছি। Let's start the party. এখনই শুরু হয়ে যাবে খেলা। অনেক প্রতীক্ষার পর কিন্তু এক বছর পর আবারও শুরু হতে যাচ্ছে সেই জনপ্রিয় লিগ, যেই লিগ থেকে আমাদের এই চ্যানেলের যাত্রা শুরু, যেখান থেকে আমরা শুরু করেছিলাম আমাদের এই ফেসবুকের যাত্রা, আপনাদের সাথে আমাদের পথ চলা শুরু হয়েছিল। সেই মাঠে এবার হচ্ছে আগের চেয়ে বড়, আগের চেয়ে আকর্ষণীয়ভাবে সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট এবং টুর্নামেন্টের আজকে উদ্বোধনী ম্যাচ। তাই খেলা শুরুর আগে কিছুক্ষণ একটু আনুষ্ঠানিকতা ছিল, তাই অনেকক্ষণ হয়তো বকবক করেছি আপনাদের সাথে। ফাইনালি খেলা শুরু হয়ে গিয়েছে। দুইটি দল আপনারা দেখতে পাচ্ছেন, একটু আকাশি গাঢ় নীল যারা দেখতে পাচ্ছেন তারা যথারীতি ক্যাপসিটি, অন্যদিকে হলুদের সাথে নীলের কম্বিনেশনের মধ্যে যারা রয়েছে তারা হচ্ছে গতবারের runner up Banskopa. So already খেলা শুরু হয়ে গেছে। সিয়াম কিন্তু একটি ফ্রি কিক নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই বিপজ্জনক জায়গা থেকে পেয়েছিলেন শিমুল। শিমুল ডান পায়ে চমৎকারভাবে ক্রস করার চেষ্টা করেছিলেন, তবে নাইম তো আপনারা সবাই জানেন, নাইমকে অনেকেই চিনেন, জনপ্রিয় আমাদের প্রহ্লাদপুর ইউনিয়নের সবচেয়ে জনপ্রিয় গোলরক্ষক নাইম, সে বলটিকে চমৎকারভাবে সেভ দিয়ে দিলেন। এগুলো কিন্তু টার্নিং পয়েন্ট যে সেভগুলো দিয়ে থাকে। তবে মান্নান ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন, পুরান চাল ভাতে পারে। মান্নান ভাই যখনই বড় বড় কোনো খেলা হয় প্রহ্লাদপুরের, প্রহ্লাদপুরের বিপদের সময় কিন্তু সেই মান্নান ভাই গোলকিপার হিসেবে আবির্ভূত হয়। সেই মান্নান ভাই এবার রয়েছে। গতবার রেফারি নিয়ে কিছুটা সমালোচনা হয়েছিল, সো প্রথম দ্বিতীয় আসর ছিল, তো এইবার এবার তাই আমরা বাফুফের রেফারি নিয়ে এসেছি খেলা এখানে পরিচালনা করার জন্য। আরও একটি সুযোগ ছিল, সেখানে দেখতে পেয়েছেন আপনারা। এখন শিপুল, শিপুল চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে রাইট উইং দিয়ে, দেখা যাক কি হয়, ঢুকে যাচ্ছে ডিবক্সের কাছাকাছি। শেষ মুহূর্তে শামীম ভাইকে দিলেন, শামীম ভাই, শামীম ভাই ওয়ান টাচ, কিন্তু না, শামীম ভাই শেষ পর্যন্ত ফিনিশিংটা করতে পারলেন না। প্রহ্লাদপুরের একটি উইক জোন আমি বলবো, সে ফিনিশ ফিনিশারের বড়ই অভাব আমি দেখতে পাচ্ছি ফাইনাল টাচে গিয়ে কিন্তু। তবে এখানে আপনাদের অভিজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন কিছু প্লেয়ার রয়েছে, মহাসিন রয়েছে সামনে, সাহিল রয়েছে লেফট উইং দিয়ে। সাহিল যদিও একবারে তরুণ তুর্কি, সো আজকে এত হাই ভোল্টেজ ম্যাচের টেম্পার কি সে ধরে রাখতে পারে কিনা সেটাও কিন্তু একটা তার পরীক্ষা হয়ে যাচ্ছে আজকে। মাসুম সবসময় যাকে আপনারা গোলবারের মধ্যে দেখে থাকেন, সে আজকে কিন্তু মিডফিল্ড খেলছে এবং দিয়েছেন শিপুলকে। শিপুল কিন্তু একটি ভুল পাস দিল, স্বপন ভাইয়ের পায়ে চলে গেল। আপনারা সিয়ামকে দেখছেন লম্বা করে বাড়িয়েছেন, চমৎকার সুযোগ সাহিল, সাহিল প্রমাণ করার প্রমাণ করার সুযোগ পেয়েছে সাহিল, দেখা যাক কি হয়। দুর্বল শট ছিল, দুর্বল শট, দারুণ সুযোগ মিস করেছে সাহিল, আমরা দেখতে পেলাম। শিপন, যার কথা না বললেই নয়, ঢাকা রেঞ্জার্স ক্লাবে খেলে থাকে, আমাদের প্রহ্লাদপুর ইউনিয়নের গর্ব। আপনারা দেখতে পাচ্ছেন মহাসিন ভাইকে, সে সুদূর সাউথ আফ্রিকা থেকে চলে এসেছেন এই টুর্নামেন্ট খেলার জন্য। খেলাপ্রেমী মানুষ আপনারা এখানে দেখতে পাবেন কিছু কিছু কিছু। সাহিল আবারও বল পেয়েছেন, সাহিল লেফট উইং দিয়ে ওঠার চেষ্টা, দেখা যাক কি করেন। চমৎকারভাবে খুঁজছেন সে এবং চমৎকারভাবে শামীম ভাইকে দিয়েছেন। অ্যাকুরেসি খুবই ভালো সাহিলের, আমরা যা দেখতে পেলাম। শামীম ভাই সেই পুরনো আমলের প্লেয়ার, তা এখনও পর্যন্ত মাঠে খেলে যাচ্ছেন এবং সবাইকে লিড দিয়ে যাচ্ছেন খেলার মত। এবং মহাসিন ভাই একটি সুযোগ পেয়েছিলেন, ডাবল সেভেন নাম্বার, রোনালদোর ভক্ত। মহাসিন ভাই যদি গোল দিতে পারতো আমি এখান থেকে নাইমা সু দিতাম, এতটাই বেশি এক্সপেকটেশন আমাদের মহাসিন ভাইয়ের প্রতি আজকে। দেখা যাক মহাসিন কি করে শেষ পর্যন্ত, বল নিয়ে এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি করে। মাঠের চতুর্দিকে প্রায় ষাট জন ভলেন্টিয়ার এখানে অতন্ত্র প্রহরী হিসাবে দাঁড়িয়ে রয়েছে, নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এবং ভলেন্টিয়ারদেরকে লিড দিয়ে যাচ্ছেন রুবেল ভাইওরা, জুয়েল ভাইওরা। তারা কিন্তু চমৎকারভাবে খেলাটিকে পরিচালনা করতে সাহায্য করে যাচ্ছে। এতক্ষণ আমরা প্রহ্লাদপুরের খেলোয়াড়দের কথা বলছিলাম, এখানে কিন্তু বাঁশকোপারও স্টার স্টার সব প্লেয়াররা রয়েছে রয়েছে বিকেএস মহাসিন ভাই সুযোগ, মহাসিন ভাই আরও একটা সুযোগ, দেখা যাক কি হয়। ডিবক্সের ভিতরে বল, চমৎকারভাবে চেষ্টা করেছিলেন তবে হয়নি গোল। এখন কিন্তু শিপন নিজে একাই দায়িত্ব নিয়ে নিয়েছেন, তিনি কিন্তু ডিফেন্স ছেড়ে উঠে এসেছে একবারে সেই ফ্রন্টে চলে এসেছিল শিপন। আপনারা রায়হান ভাইকে দেখতে পাচ্ছেন, অত্যন্ত জনপ্রিয় লোক, ভানুয়া থেকে চলে এসেছে খেলা দেখার জন্য আমাদের দাওয়াতে। বাঁশকোপার জনপ্রিয় সব খেলোয়াড় রয়েছে, বিকেএসপির জাহিদ রয়েছে, রোহান ভাই রয়েছে, স্বপন ভাই, যারা কিনা নামি দামি সব খেলোয়াড় প্রহ্লাদপুর ইউনিয়নের মধ্যে। সো এখনো পর্যন্ত কোনো গোলের দেখা আমরা পাইনি, শূন্য শূন্য গোলে খেলা এগিয়ে যাচ্ছে। শামীম ভাই পেয়েছেন মধ্যমাঠ থেকে, মধ্যমাঠের অতন্ত্র প্রহরী রোহান পেয়েছিলেন, দেখা যাক কি করে। এখন রাহাত মোরল রয়েছে, মোরল চমৎকার খেলে থাকে, আপনারা দশ নাম্বার জার্সি পরা রাহাত, সেও কিন্তু চমৎকার খেলে থাকে। বাঁশকোপা জনকল্যাণ সংঘের চমৎকার একটি শট ছিল দূর থেকে, কিন্তু গোলটি হইল না। এখন কিন্তু দেখতে পাচ্ছেন এটাকে যাচ্ছে, বিরতির পর খেলা চলছে এবং রাজীব, রাজীব বলতে না বলতে গোল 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 গোল। রাজীব কিন্তু সাবস্টিটিউট হিসাবে নেমে মহাসিন ভাইয়ের পরিবর্তে গোল করতে সক্ষম হয়ে গেল। চমৎকার একটি গোল আমরা দেখলাম, সুন্দরভাবে প্রহ্লাদপুর এক শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল। রাজীবকে দেখে আমার মনে পড়ে গেল স্টেডিয়ামের কথা, এবং স্টেডিয়াম যুক্ত আপনারা দেখলেন একটি স্টেডিয়াম, এবং কায়ুম ভাইকেও দেখতে পেলেন। হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা হেঁটে যাচ্ছে, মাঠের চতুর্দিকে সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এরকম সুন্দর মাঠ গাজীপুরে দ্বিতীয়টা নাই, আমি চ্যালেঞ্জ করতে পারি আপনাদেরকে। সো আপনারা আসুন, এসে ঘুরে যান ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি পার্কের চমৎকার সুন্দর মাঠে। প্রতি শুক্র শনিবারে এখানে খেলা চলবে। ফয়সাল রয়েছে, নূর রয়েছে, আমার খুব পছন্দের দুইজন মানুষ। এবং বলতে না বলতে পেনাল্টি, পেনাল্টি এবং পেনাল্টি পেল এখন বাঁশকোপা জনকল্যাণ সংঘ, এবং তাদের উচ্ছ্বাস দেখুন আপনারা পেনাল্টি পেয়ে। পেনাল্টি মানেই এক একে সমতা, খেলা কি সেই টাইব্রেকারে গড়াবে কিনা সেদিকেই আগাচ্ছে মনে হচ্ছে। এবং জাহিদের বা পায়ে শট, জাহিদের বা পায়ে শট মানে মেসির মতো চমৎকার দুর্দান্ত শট করে থাকে জাহিদ, স্টার প্লেয়ার বাঁশকোপা দলের। তো অলরেডি কিন্তু এক একে সমতা চলে এলো। সেই সাব্বিরের প্রেডিকশনই মনে হয় ঠিক হয়ে যাচ্ছে। সাব্বির বলেছিল, এই যে জুয়েল ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি চমৎকারভাবে মাঠে নিরাপত্তার দায়িত্বে পালন করে যাচ্ছেন এবং বড় ভাই হিসাবে সবাইকে লিড দিয়ে যাচ্ছেন এখানে।
তো যা বলছিলাম, সাব্বির বলেছিল ট্রাইবেকার হবে, সেই ট্রাইবেকারের দিকেই এগুচ্ছে খেলা। সন্ধ্যা ঘনিয়ে আসছে, খেলার সময় খুব বেশি একটা নেই, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শামীম ভাই শেষ মুহূর্তের সুযোগ, শেষ মুহূর্তের সুযোগ কাজে লাগাতে পারলো না শামীম ভাই, মিস করলো। এবং ট্রাইবেকার, ট্রাইবেকারে প্রথমেই ঝলক দেখালেন আমাদের মান্নান ভাই, যার কথা বলছিলাম, মান্নান ভাইয়ের কথা যে পুরান চাল ভাতে বাড়ে, এবং সেটি, এবং পরপর দুইটি সেভ, পরপর দুইটি সেভ। পর্দায় যাকে দেখতে পেলেন ইসমাম ভাই, সেই দুবাই থেকে চলে এসেছে শুধুমাত্র খেলা দেখার জন্য, আজকের ম্যাচ দেখার জন্য। এবং শেষ মুহূর্তে কি হয় দেখা যাক। এখনও পর্যন্ত কিন্তু এগিয়ে রয়েছে প্রহ্লাদপুর ট্রাইবেকারে। শেষ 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 সুযোগ এখন ট্রাইবেকারে, কে হবে আজকের সেই হিরো অব the day. এবং শেষ পর্যন্ত মান্নান ভাই কিন্তু আজকের হিরো হয়ে গেল এবং প্রহ্লাদপুর ট্রাইবেকারে জিতে নিল প্রথম খেলা, চলে গেল সেমিফাইনালে। সো আপনারা দেখতে পাচ্ছেন প্রহ্লাদপুরের উল্লাস এবং প্রহ্লাদপুরের আজকে ম্যান অব the match হয়েছে আমাদের সকলের জনপ্রিয় সেই গোলকিপার মান্নান ভাই, যে কিনা দলকে জিতাতে সক্ষম হয়েছে। এবং মান্নান ভাই গোলকিপার হিসেবে আজকে দলকে সেমিফাইনালে নিতে সর্বোচ্চ সেই ভূমিকা পালন করেছে এবং তিনি আজকে ম্যান অব the match হয়েছে। ম্যান অব the ম্যাচের পুরস্কারটি তুলে দিয়েছিলেন খোকন মামা এবং ইসমাম ভাই, যার কথা বলছিলাম।
আসসালামু আলাইকুম সবাই। আহ, আজকের খেলা অনেক আনন্দ ছিল খুব, আহ, মানে লাস্ট মুহূর্ত পর্যন্ত ট্রাই টাই ব্রেকারে যে খেলার মানে বিজয় হলো, তো আমার খুব আনন্দ লাগছে খেলাটা দেখতে। প্রথম থেকেই ওয়ান ওয়ান খেলা জমছে অনেক, আর লাস্টে টাই ব্রেকারে যে আমাদের গোলকিপার পরপর দুইটা সেভ করছে, এটা দেখে আমাদের মানে সবার আহ, কি বলবো, ভা- ভাষা হারায় ফেলছে। অনেক ভালো খেলা জমছে, ইনশাল্লাহ কালকের খেলাও যত ভালো হয় এটা দোয়া করি। ওয়েদার তো সেরা সেরা, এরকম একটা বৃষ্টি নামছে, এই বৃষ্টির মধ্যে খেলাটাই তো সবচেয়ে আনন্দকর জিনিস। ওয়েদার সুন্দর, মাঠ সুন্দর, জনগণ সুন্দর, প্লেয়ার সুন্দর, সেরা সেরা। Thank you.